আমার মেয়ে গত 3-4 দিন ধরে খুবই অসুস্থ। অবশেষে ডেঙ্গু টেস্ট করার পরে জানতে পারলাম ডেঙ্গু পজিটিভ এসেছে। এদিকে আমি সহ আমার বাসার সবাই অসুস্থ, সবারই প্রায় ডেঙ্গুর সিমটম দেখা দিয়েছে। আমার গায়ে তো র্যাশ উঠে পুরা গা ফুলে গিয়েছে। তো বাবুর প্ল্যাটিলেট একেবারে ডাউন হয়ে গেছে। ডাক্তার ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি করতে বলছে, তাই আমরা ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি করেছি বাবুকে। এখন প্রায় রাত 3টা বাজে, এখনও বাবুকে স্যালাইন দিয়ে রেখেছে। আসতে না আসতেই বাবুর হাতে ক্যানুলা করে স্যালাইন দিয়েছে এবং অ্যান্টিবায়োটিক দিয়েছে। আমরা একটা কেবিন নিয়েছিলাম, প্রত্যেকদিন কেবিন ভাড়া এবং ডাক্তারের ফি নিয়ে প্রত্যেকদিন 4400 টাকা হবে। আর বাইরে ছিল একটা আলমারি, আর ওই জায়গায় ছিল রিসেপশন, আর এদিকে ছিল ওয়াশরুম। ওয়াশরুম সহ সবকিছুই অনেক ছিল পরিষ্কার আর পরিপাটি। আমাদের কেবিনে ছিল দুইটা বেড, একটা ওয়ার্ডরোব আর একটা টেবিল, একটা চেয়ার। আর বাথরুমে এখানে দুইটা মিরর ছিল। বাথরুমটা অন্য হাসপাতালের থেকে অনেক বেশি পরিষ্কার ছিল। আর এই জায়গায় কিছু নিয়মাবলী দিয়ে দিয়েছে। পরের দিন সকালবেলা উঠে আমি আমার বোনকে আনতে গেছি, কারণ ও ছিল ভীষণ অসুস্থ। এদিকে আমার মুখের অবস্থা তো দেখতেই পারতেছেন কতটা এলোমেলো আমি। আর এই জায়গায় আমার বোনকে নিয়ে আমি আবার চুল টুল আঁচড়িয়ে রওনা দিলাম হাসপাতালের উদ্দেশ্যে। এটা ছিল গুলশান মা ও শিশু হাসপাতাল। এইটা হলো নিচতলা, আমরা ছিলাম তিনতলায়। এই জায়গায় ফার্মেসি ছিল, রিসেপশন ছিল, ছিল কিছু বসার জায়গা, আর ওই সাইডে ছিল ডাক্তারের চেম্বার। তো লিফট থেকে সোজা তিনতলায় উঠে গেলাম। এদিকে মার জন্য কিছু আচার নিয়ে নিয়েছি, কারণ মার নাকি খুব বমি বমি পাইতাছে। এদিকে আমি আসতে না আসতেই শুনি বাবু নাকি হাত এত লাড়াচাড়া করছে যে সেলাইনের ওখান দিয়ে রক্ত উঠে আসছে, তাই সেলাইনটা খুলে দিছে, কিন্তু ও এখন ক্যানেলাও হাতে রাখবে না। কিভাবে যে ওই দিনটা সামলাইছি। এরপরে আসলো অক্সিজেন দেওয়ার পালা। অলরেডি হাতের ক্যানেলার 12টা বাজায় ফেলাইছে। পরে অনেক কান্নাকাটি কইরা পরে অক্সিজেন দেওয়া হয়েছে, কিন্তু অগত্যা স্যালাইন তো দেওয়াই লাগবে। ট্রিটমেন্ট না করলে কি আর সুস্থ হইতে পারবে? তাই আমি আর মা, আমি স্যালাইন ধরে রাখতেছিলাম আর মা রাস্তায় রাস্তায় নিয়ে ঘুরতেছিল, কিন্তু এইভাবে আর কতক্ষণ ঘুরবো, আবার কেবিনে নিয়ে আসলাম। কিন্তু কোনোভাবেই তাকে শান্ত করে রাখা যাইতেছে না। হাসপাতালে বাচ্চাকে রাখাও একটা বিপদের বিষয়। একটু পর পর স্যালাইন দেওয়া, ইঞ্জেকশন দেওয়া, রক্ত নেওয়া, এইসব বিষয়গুলোতে বাচ্চারা একেবারে বিরক্ত হয়ে যায়, মারাও একেবারে বিরক্ত হয়ে যায়। এইটা হলো ডে 3। স্যালাইন টেলাইন দেওয়ার পরে ওর প্ল্যাটিলেটটা একটু আগের থেকে বেড়েছিল, আর ও একটু হাঁটাচলা করতেছিল আর খাওয়া দাওয়া করতেছিল। কিন্তু এদিকে আমরা হাসপাতালে থাকতে থাকতে একেবারে ফেড আপ হয়ে গিয়েছি, তাই বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা বন্ড সই করে বাসায় আসলাম। ডাক্তারেরা তো কোনোভাবেই আসতে দিবে না, আমরা অনেক জোরাজোরি কইরাই একরকম ডাক্তারের কথা না শুনে। এই সময়টা ঢাকা শহরের আশেপাশে খুব বেশি ডেঙ্গুর উৎপাত ছড়াইতেছে। আমার মেয়ের ডেঙ্গুর সাথে নিউমোনিয়াও হয়েছিল। তো সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন আর নিজেদের বাচ্চাদের সামলে রাখবেন,
কারণ আমরা যারা মধ্যবিত্ত আছি বা গরিব আছি তাদের সামর্থ্যের বাইরে এই চিকিৎসা করা। এই 3 দিনে আমাদের বিল প্রায় 25,000 টাকা এসেছে, 5,000 টাকার ওষুধ আবার লিখে দিছে। কি যে বলবো, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা, মানুষ চিকিৎসা না করতে পেরেই মরে যাবে।